যা শুনছি তা যদি সত্যি হয়, আমি আবারও বলছি, যা শোনা যাচ্ছে তা যদি সত্যি হয়, প্রিন্সের বাজেট মিনিমাম 20 থেকে 25 কোটি টাকা মিনিমাম। আমি খুব কম অ্যামাউন্ট বলছি মনে হয়, মানে এত কম অ্যামাউন্ট হয়তো বা হবে না, যেটা শোনা যাচ্ছে সেটা যদি সত্যি হয়। ভাই, আমার কোথাও গিয়ে এটা মনে হয় প্রিন্স কিন্তু নজির ঘটাতে আসছে। ঠিক যেমন বরবাদ একটা নজির ঘটিয়ে দিয়েছিল, প্রিন্স কিন্তু আরো একটা নজির ঘটাতে আসছে, আরো একটা মাইল ফলক সৃষ্টি করতে আসছে। এবং মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে হলেও হয়ে যেতে পারে প্রিন্স বরবাদকেও ছাপিয়ে গেল। কারণ আমি আবারও বলছি, একটা ভাইব দেখলে বুঝতে পারা যায়, পাবলিকের ডিম্যান্ড দেখলে বুঝতে পারা যায় যে পাবলিক কোন প্রজেক্টটাকে নিয়ে ভীষণভাবে এক্সাইটেড হয়ে আছে। এবং আজকের ডেটে দাঁড়িয়েও আমি এই যে আজকে ভিডিওটা বানাচ্ছি, আজকে 20শে অক্টোবর, এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় প্রিন্সের হাইপ কিন্তু সব থেকে বেশি আছে আপাতত এই সময় দাঁড়িয়ে। বন্ধুরা, আমি কেন বললাম 20 থেকে 25 কোটি টাকা বাজেট, তাই তো তোমাদের মনে হচ্ছে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি জানি না আজকে চ্যানেলে আদৌ কটা ভিডিও যাবে, কারণ সারাদিন ভীষণ ব্যস্ত থাকবো, আমাদের বাড়িতে পুজো আছে। তো যে কটাই পারছি ভিডিও তৈরি করে রাখছি, একটু সঙ্গে থেকো, একটু সাথে থেকো। দুটো দিন একটু এরকম যাবে, একটু ইমব্যালেন্স যাবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমরা আশা করছি সবকিছু ঠিকঠাক করে ফেলার খুব তাড়াতাড়ি। এবারে আসি কেন বললাম 20-25 কোটি টাকা বাজেট। দেখো, আজকে সকালবেলায় একটা ভিডিও বানিয়েছি যেখানে তোমাদের বলেছি যে এরকম কানাঘুষোই একটা খবর রটছে, বাজ হিসেবেই রটছে যে কানাডা, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কা এই তিনটে দেশে নাকি প্রিন্সের শুট হবে। আচ্ছা, তোমাদের কি মনে হয় এই তিনটে আলাদা আলাদা এইরকম কস্টলি দেশে একটা বাংলা সিনেমা শুট হতে গেলে বাজেট কি পরিমাণ খরচা হবে ফিল করতে পারছো? জাস্ট ফিল করতে পারছো? আমাদের মাথায় রাখতে হবে এটা যে বরবাদ কিন্তু ম্যাক্সিমাম পোর্শন ইন্ডিয়ায় শুট ছিল, ইন্ডিয়ার নানান জায়গায় শুট ছিল, পুনে থেকে শুরু করে আরো অনেক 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 জায়গা, অনেক জায়গায় তারা ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে শুট হয়েছিল, অনেক বড় বড় স্টুডিওতে শুট হয়েছিল যেখানে হামেশাই বলিউডের কাজ হয়, হামেশাই সাউথের কাজ হয়, এই ধরনের জায়গায় যেখানে সালমান খান কাজ করেন, শাহরুখ খান যে স্টুডিওয় কাজ করেন, সেখানে আমাদের বরবাদের শুট হয়েছে। সেই সব নিয়ে তো আমরা আগেই কথা বলেছি। তো এই সকল কিছু করে ইন্ডিয়ার মধ্যে থেকেই কিন্তু বরবাদের বাজেট গিয়ে দাঁড়িয়েছিল 15 থেকে 15.5 কোটি বা 16 কোটি টাকা ছবিটা ফাইনাল রেডি করতে। আমি আবারও বলি, ইন্ডিয়া আর বাংলাদেশে শুট হয়েছিল, আর কিন্তু কোনো দেশে নয়।
এখন প্রিন্সের ক্ষেত্রে শোনা যাচ্ছে নাকি থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং কানাডা, একটা দুটো দেশে না, তিন তিনটে দেশে, তাও আবার এরকম কস্টলি কান্ট্রি। এবার তোমাদের মনে হতে পারে দিদি তুমি কি শিওর এতটাই কস্টলি? হ্যাঁ, ডেফিনেটলি কস্টলি, ডেফিনেটলি কস্টলি। কারণ বাংলাদেশ বা ইন্ডিয়াতে যে টাকা খরচ হবে তার থেকে বেশি খরচ হবেই কানাডায় শুট করতে, তার থেকে বেশি খরচ হবেই থাইল্যান্ডে শুট করতে, তার থেকে বেশ খানিকটা বেশি তো খরচ হবে শ্রীলঙ্কায়। যদিও আমি শুনেছি শ্রীলঙ্কায় নাকি শুটের কস্ট বাকি দেশগুলোর তুলনায় কিছুটা কম। আমার এটা শোনা কথা, আমি জানি না আমি ঠিক বলছি কি ভুল বলছি। তোমাদের মনে আছে রাজকুমার যখন বিদেশে শুট হতে গেল, একটা জিনিস মনে করে দেখো না, যে প্রযোজক প্রিয়তমা বানিয়েছিলেন খুব অল্প বাজেটের মধ্যে এবং তিনি 42 কোটি টাকা বক্স অফিস করেই ঠিক করলেন তিনি রাজকুমার বানাবেন, এবং রাজকুমার কিন্তু ইউএসএ তে শুট হয়েছিল, আমেরিকায়, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো তোমাদের মনে আছে কেন রাজকুমারের বাজেটটা বেড়ে গেছিল? এই যে আমরা জানতে পারি রাজকুমারের বাজেট 7-8 কোটি টাকা, কেন ওই 1.5-2 কোটি টাকা থেকে এক লাফে প্রোডাকশন হাউস 7-8 কোটিতে চলে গেল? কি মনে হয় তোমাদের? কারণ বিদেশে শুট ছিল, আর বিদেশে শুট হওয়া মানে মিনিমাম 10 থেকে 12 বা 15 জনের একটা টিম ছাড়া বিদেশে যাওয়া যায় না। ডিরেক্টর যাবে, প্রডিউসার যাবে, যারা যারা কাস্টিং এ আছেন সবাই যাবে, সিনেমাটোগ্রাফার যাবেন, মেকআপ আর্টিস্ট যাবেন, কস্টিউম ডিজাইনার যাবেন, আর্ট ডিরেক্টর যাবেন, অ্যাকশন মাস্টার যাবেন যদি অ্যাকশন থাকে। তো তোমাদের কি মনে হয় একটা 15 জনের টিমের কম একটা দুম করে চলে যাওয়া যায় এরম করে? তা 15 জনের একটা টিমের একটা বিদেশে গিয়ে শুট করতে, সেটা 3 দিনের শুট হোক, 4 দিনের শুট হোক, 5 দিন বা 7 দিন, তোমরা ভাবো না কত খরচা হয়, জাস্ট ইমাজিন করো। এবং আমি এটার সঙ্গে সঙ্গে এটাও তোমাদের বলতে চাই, আবারও আমি রিপিট করতে চাই যে আমার কাছে এরকম ইনসাইডার আপডেট ছিল যে প্রিন্স টিম বেশ অনেকটা পোর্শন ইন্ডিয়াতে শুট করবে। ইনফ্যাক্ট তারা রেকিও পর্যন্ত করেছে, এখনো করছে কিনা আমি জানি না, হয়তো বা তারা করছেও। তো যদি ইন্ডিয়াতেও শুট হয়, আমি কিন্তু বলবো না প্রিন্সের বাজেট খুব কম, একদমই নয়। কারণ ইন্ডিয়াতে যদি শুট হয়, প্রিন্স টিম চেষ্টা করছে সেট ফেলে কাজ করার, আর সেট ফেলে যেই কাজ হবে অমনি কস্ট বাড়তে থাকে, অমনি কস্ট বাড়তে থাকে, সেটা যেখানেই সেট করুক। কারণ 90s এর ঢাকাকে ক্রিয়েট করতে চাইছেন ডিরেক্টর আবু হায়াত মাহমুদ, এটা তিনি তার আগের বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন। এবার এটাই দেখবার যে আলটিমেটলি ব্যাপারটা কি হচ্ছে। তবে যদি এটা হয় যে কানাডা, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কা এই তিনটে দেশে প্রিন্সের শুট হবে, তাহলে মিনিমাম 20 থেকে 25 কোটি টাকা বাজেট প্রিন্সের ধরে রাখতেই হবে। মানে এটা তো হবেই বাজেট, খুব একটা কমবে বলে তো আমার মনে হয় না। কারণ যখনই আমরা একটা ভালো কিছু এক্সিকিউট করতে চাইবো না, আমাদের খরচা করতেই হবে। আমরা একটা তখনই ঝাঁ চকচকে জিনিস দেখাতে পারবো যখন আমি সেটার পেছনে অনেকটা টাকা ঢাললাম।
আর আজকের ডেটে দাঁড়িয়ে দর্শক অবশ্যই অতিরঞ্জিত জিনিস দেখতে পছন্দ করে লার্জার দ্যান লাইফ সিনেমায়। তাই জন্যেই তো বরবাদ এত নাম করে গিয়েছিল যে ভাই রোলস রয়েস, ভাই ল্যাম্বরগিনি, তার সঙ্গে হেলিকপ্টার, বাংলা সিনেমায় অ্যাট আ টাইম এত কিছু ইউজ হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে একটা ভালো গল্প, একটা দারুণ এক্সিকিউশন, সব মিলিয়ে বরবাদ ওয়ার্ক করেছিল। তবে আমার মনে হয় কোথাও গিয়ে যে মেগাস্টার শাকিব খান তো নামটা, তিনি না নিজেকে নিজেই ভাঙেন, নিজের রেকর্ড নিজেই ভাঙেন। তাই হতেও তো পারে প্রিন্স বরবাদের থেকেও এগিয়ে গেল। দেখা যাক কি হয়, দেখা যাক। সবটা ডিপেন্ড করছে গল্প কেমন হলো, মেকিং কেমন হলো, এক্সিকিউশন কেমন হলো। তবে আমি সিনেমাটোগ্রাফি নিয়ে খুব একটা ডাউট রাখছি না, কারণ অমিত রয়, যিনি এর আগে বহুত কাজ করেছেন, ইনফ্যাক্ট রামগোপাল বর্মা অমিত রয়ের কাজ খুব পছন্দ করেন, রামগোপাল বর্মার সঙ্গে তিনি কাজ করেছেন, তো এইরকম একজন ডিওপি তিনি ভালো ভিজুয়ালস দেবেন আমাদের, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবার দেখা যাক। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।